ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির আত্মার শান্তি কামনায় শোক মিছিল লালবাগে। গত 19শে মে ইরানের উত্তর অংশে আজারবাইজানের পাহাড়ি এলাকায় হেলিকপ্টার দুর্ঘটনায় মৃত্যু হয় ইরানের প্রেসিডেন্ট তথা মুসলিম ধর্মের শিয়া সম্প্রদায়ের শীর্ষ নেতা ইব্রাহিম রাইসি সহ নজনের। তাদের সবার আত্মার শান্তি কামনার উদ্দেশ্যে মুর্শিদাবাদ শহরের চক মসজিদের সামনে থেকে একটি শোক মিছিল বের হলো। মুর্শিদাবাদ শহর ঘুরে আবারও চক মসজিদের সামনে এসে মিছিল শেষ হয়। শোক মিছিলে মুর্শিদাবাদ শহরে বিভিন্ন প্রান্তে শিয়া সম্প্রদায়ের প্রায় 500 থেকে 1000 জন ধর্মপ্রাণ মানুষ পা মেলান। প্রত্যেকে বুকে কালো কাপড় লাগিয়ে এবং হাতে মোমবাতি নিয়ে এই মিছিলে অংশগ্রহণ করেন।
একটা শোক মিছিল বার করলাম বিদ্যা ক্যান্ডেল মোমবাতি জ্বালিয়ে। আমাদের ইরানের যে রাষ্ট্রপতি ছিলেন, হ্যাঁ, উনি এই চারজন প্লেনে ক্র্যাশে মারা গেল কিছুদিন আগে। তার জন্য আত্মার শান্তির জন্য আমরা এই শোক মিছিল বার করলাম, করে গোটা লালবাগ ঘুরে আমরা ফের এখান এই মসজিদে আসলাম, শাহী মসজিদে। এই মিছিলকে আমাদের মুর্শিদাবাদের জনগণ সঙ্গে ছিলেন, তারাও আমাদেরকে পার্টিসিপেট করেছেন। এই আমরা ওনার শোকের জন্যে এই মোমবাতি মিছিলটা আজকে বার করে গোটা লালবাগ ঘুরে আমরা এই শাহী মসজিদ চকের সামনে আসলাম। এই ছবিগুলো আপনি দেখছেন, এই চারজনই প্লেন ক্র্যাশে মারা গেল কিছুদিন আগে। এই আমাদের ওর মধ্যে ছিলেন ইরানের প্রেসিডেন্ট ছিলেন, ওনার সঙ্গে চারজনও মারা গেল।
আজকে আমাদের এক শোক পালন করা হয়েছে যে ইরানের প্রেসিডেন্ট, আর উনি ইরানের প্রেসিডেন্টও ছিলেন, আর আমাদের বলতে গেলে আমাদের শিয়াইজমে, শিয়া যে আমাদের ধর্ম, তার হাই প্রিস্ট, যিনি সব থেকে উঁচু যে হাই প্রিস্ট হন, সেই উনিও সেই পোস্টে ছিলেন। তো তার যে আজকে অবদান, যে পুরো পৃথিবী আজকে দেখতে পাচ্ছে যে কিভাবে আমেরিকা আর ইসরায়েল মিলে ফলস্তিনের উপরে যা অত্যাচার করছে, সে সবারই চোখে সবাই দেখতে পাচ্ছে কিভাবে বাচ্চাদেরকে মারা হচ্ছে, কি অত্যাচারটা হচ্ছে, এটা সবাই দেখতে পাচ্ছে এখানে পুরো পৃথিবী। কিন্তু এই একমাত্র দেশ ইরান, আর তার মধ্যে এই আমাদের প্রেসিডেন্ট যিনি, তার যা অবদান, যে প্রত্যেক কান্ট্রি, প্রত্যেক মানে দেশে গিয়েছেন যে ফলস্তিনের জন্য, ওখানকার যে ফলস্তিনের উপরে যা অত্যাচার হলো তার জন্য যে সবাই দেশকে একতা করার জন্য যে উনি কাজ করেছেন, তার অবদান আমরা ভুলতে পারবো না। আর তাই সেটা মৃত্যুটা সবাই বলছে কি ওনার অ্যাক্সিডেন্ট হয়েছে, তো আমরা ইয়ে করতে পারি সে অ্যাক্সিডেন্ট হয়নি, এটা ইচ্ছা করে ওনাকে মারা হয়েছে, সে ওনাকে অ্যাসিসিনেট করা হয়েছে, ওনাকে মানে শহীদ করা হয়েছে। তার জন্য আমরা এই শোক পালনটা আমরা আজকে আমরা করছি। আমরা এই মুর্শিদাবাদ, আমরা মুর্শিদাবাদবাসী যারা আছে তারা সবাই মিলে আমরা এই শোক পালনটা আমরা করছি।
কাদের উদ্যোগে এটা করা হলো? কাদের উদ্যোগে করা হলো?
এটা মুর্শিদাবাদ মমিনিন, জনগণ মুর্শিদাবাদ সবাই থেকে মমিনিন মুর্শিদাবাদ, তা থেকে আমাদের উদ্যোগটা নিয়েছে চক মসজিদ থেকে আমাদের এই উদ্যোগ নিয়ে প্রায় নানা করে আমাদের 500 জন হবে।
মানুষ উপস্থিত ছিলেন?
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে সৈয়দ গালেব আলী মির্জা। হ্যাঁ।
আপনি পরিচয়?
হ্যাঁ, আমিও ছিলাম না, আমি পরিচয় করিনি, সে সবাই কমিটি করেছে এখানকার যারা আছে।